Praise the Lord. মার্গ সত্য জীবন এই চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি লুক লিখিত সুসমাচারের একটা অংশ পড়ব এবং ছোট ছোট অংশ করে আমি পড়ব এবং পরমেশ্বর আজকে আমাদের কোথায় যেতে বলছেন, আমরা তো এই সংসারে রয়েছি, আমাদের কিভাবে কোথায় যেতে বলছেন, আমি এটার একটা শীর্ষক নাম দিয়েছি যে গভীরে চলো। পরমেশ্বর আমাদের নিয়ে যাচ্ছেন ইনটু the deep, মানে আমাদের অনেক গভীরে নিয়ে যেতে চান। আজকে এই বচনের মাধ্যমে চলুন আমরা গভীরে প্রবেশ করি এবং অনেক ব্লেসিং পাই। আমি লুকলিত লুকলিখিত সুসমাচারের পাঁচের এক থেকে পড়া শুরু করছি। একদা যখন লোকসমূহ তাহার উপরে চাপাচাপি করিয়া পড়িয়া ঈশ্বরের বাক্য শুনিতেছিল, তখন তিনি গিনেসরত হ্রদের কূলে দাঁড়াইয়াছিলেন। তো আমরা এখানে দেখছি প্রভু যীশু একটা হ্রদ, হ্রদের নাম হচ্ছে গিনেসরত। এটা গ্যালিলের যে সমুদ্রের কথা উল্লেখ করা আছে বচনে, ওই সেম একটা হ্রদ, বিশাল বড়, যেটা নাকি সি অফ গ্যালিলি বলে আমাদের অ্যাটলাস খুললে আমরা দেখতে পাবো। আর এটার লেংথ তখন বেশ বড় ছিল, একুশ কিলোমিটার লম্বা ছিল, আর এটা চওড়াও অনেকটা তেরো কিলোমিটার, আর ডিপ ছিল হচ্ছে ফর্টি থ্রি মিটার। ওই জন্য এটাকে সমুদ্র বলা হতো, এটা অ্যাকচুয়ালি ঝিল। তো ওই ওখানে প্রভু যীশু দাঁড়িয়েছিলেন হ্রদের কূলে এবং সেখানে চাপাচাপি করে লোকজন তার উপরে পড়ছিল। তো লোকজন কেন চাপাচাপি করছিল? কারণ যখন প্রভু কথা বলতেন, প্রভু যখন বচন বলতেন, বাক্য দিয়ে সান্ত্বনার বাক্য দিতেন, জীবনের যে বচন দিতেন না, ওই বচনের মধ্যে এমন একটা শক্তি ছিল, এমন একটা যে মানুষ সেটা শোনার জন্য, তখন তো আর এরকম মাইকে বলা হতো না বা কোনো অন্য ইনস্ট্রুমেন্ট ছিল না, উনি মুখে বলতেন আর লোকে ভালো করে শোনার জন্য হয়তো তার গায়ে এরকম করে মানে মানে সামনে এসে মানে ধাক্কাধাক্কি করে শোনার চেষ্টা করতো। তো এদিক দিয়ে আমরা এখন অনেক পরমেশ্বরের অনুগ্রহে পরমেশ্বরের বচনকে আমরা ঘরে পড়তে পারি, দেখতে পারি, শুনতে পারি, মোবাইলেও দেখতে পাই। হ্যাঁ, তো এখানে আমরা দেখছি উনি ওই হ্রদের কূলে দাঁড়াইয়া আছেন, আর তিনি দেখিলেন হ্রদের ধারে দুইখানা নৌকা রহিয়াছে, কিন্তু ধীবরেরা নৌকা হইতে নামিয়া গিয়া জাল ধুইতেছিল। তো আমরা এখানে দেখছি দুটো শব্দকে আমরা ফোকাস করব। একটা হচ্ছে নদী, এই হ্রদের কিনারা, মানে কিনারা মানে হচ্ছে ধারে, একটা হচ্ছে হ্রদের ধার, আর কটা নৌকো, দুটো নৌকো। এখানে আমাদের আমাদের জীবনেও এরকম দেখেছি দুখানা বোট আমরা রেখেছি। একটা হচ্ছে স্পিরিচুয়াল, কিছুক্ষণ সময় আমরা পরমেশ্বরের সঙ্গে কাটাই, সে সময়টা আমাদের খুব ভালো লাগে, আমরা ইমোশনাল হয়ে পড়ি এবং আমরা আশা করি যে আমরা হোল ডে এরকমভাবে কাটাবো। কিন্তু কিছু তারপরেই আমরা একটা ওয়ার্ল্ডলি একটা বোটে উঠে পড়ি, আর যেটা নাকি দুনিয়াদারি, যার মধ্যে নাকি ধন সম্পত্তি, বাড়ি ঘর, ছেলে মেয়ে, অফিস কাচারি সব কিছু রয়েছে। হ্যাঁ, তো আমার মনে হয় আমাদের প্রত্যেকের জীবনেই এই দুটো বোট রয়েছে, ঠিক আছে। এবার আমাদের কিন্তু জীবনে চলার সময় দুটো বোট আমাদের রাখ আমরা রেখে দিই, কিন্তু দুটোই কিন্তু আমরা একসঙ্গে চাপতে পারি কি, আমরাকে একটাকে সিলেক্ট করতে হবে। এখানে আমরা দেখছি হ্রদের ধারে দুইখানা নৌকা রহিয়াছিল, কিন্তু ধীবরেরা নৌকা হইতে নামিয়া গিয়া জাল ধুইতেছিল। আচ্ছা, ওখানে যে মাঝিরা ছিল তারা কিন্তু নৌকো থেকে নিরাশাগ্রস্ত হয়ে পরে আমরা দেখব ওনারা নেমে গেছিলেন, কারণ আমরা পরে পড়লে দেখতে পাবো ওরা সারা রাত চেষ্টা করেছিল কিন্তু কোনো মাছ পায়নি, তো নিরাশাগ্রস্ত হয়ে তারা নৌকো থেকে নেমে গেছিল। তো আর আর এখানে লেখা আছে তিনি দেখিলেন, এখানে আর তিনি দেখিলেন হ্রদের ধারে দুখানা নৌকা। তো কিনি কে দেখছেন আমাদের? আমাদের কিন্তু পরমেশ্বর দেখছেন, প্রভু যীশু দেখছেন আমাদের। আমরা যে যে নৌকোয় থাকি না কেন, আমরা স্পিরিচুয়াল বোটে থাকি বা ওয়ার্ল্ডলি বোটে থাকি, আমাদের কিন্তু প্রভু দুটো নৌকোর প্রতি আমাদের জীবনে পরমেশ্বরের পুত্রের দৃষ্টি আছে। এবং এখানে ধীবকেরা যখন ধীবরেরা যখন নেমে এলো, এসে যখন জাল ধুতে শুরু করলো, তখন এটা অনেক সময় আমরা দেখি যে আমাদের জীবনেও আমরা অনেক সময় কিছু হয়তো করার চেষ্টা করছি, কেউ বিজনেস বা কেউ পড়াশুনো বা কেউ বিভিন্ন রকমের কাজে আমরা কিছু শুরু করতে চাইছি। অনেক সময় আমরা দেখি আমরা কোনো রেজাল্ট তেমন না পেয়ে আমরা আমরা হতাশ হয়ে যাই, আমরা হয়তো পারবো না মনে করি এবং আমরা গিভ আপ করে দিই। এখানে কিন্তু এই ধীবরেরাও জাল ধুচ্ছিল, কারণ তারা গিভ আপ করা শুরু করেছিল। এবার আমরা দেখছি তাহাতে তিনি ওই দুইয়ের মধ্যে একখানিতে সিমনের নৌকাতে উঠিয়া স্থল হইতে একটু দূরে যাইতে তাহাকে বিনতি করিলেন। এবার আমরা দেখছি এখানে উনি চুজ করলেন সিমনের নৌকোকে। হ্যাঁ, তো এবং সেই নৌকোতে করে উনি তাকে বিনতি করলেন নৌকোটাকে একটু ধারের থেকে, কিনারার থেকে একটু ভেতর দিকে নিতে। আর তিনি নৌকায় বসিয়া লোকসমূহকে উপদেশ দিতে লাগিলেন। এবং এরকম হয়তো পরমেশ্বরের পুত্র যীশু আমাদেরও হয়তো অনুরোধ করছেন, আমাদের বলছেন তোমার জীবন নৌকায় আমি উঠতে চাই, এবং এবং উনিও হয়তো আমাদের কিনারার থেকে, যেখানে কিনারায় কিছু নেই পাওয়ার, সেখান থেকে গভীরে কোথাও নিয়ে যেতে বলছেন আমাদের নৌকোকে। পরে কথা শেষ করিয়া তিনি সিমনকে কহিলেন, তুমি গভীর জলে নৌকা লইয়া চলো।
আর তোমরা মাছ ধরিবার জন্য তোমাদের জাল ফেলো। তো প্রভু এখানে দুটো ইনস্ট্রাকশন দিলেন, একটা হচ্ছে গভীরে নৌকোটা নিয়ে যেতে বললেন, আর সেখানে গিয়ে জাল ফেলতে বললেন। তার আগে একটা জায়গাতে আমরা দেখছি দু নম্বর ভার্সে লেখা আছে, ধীবরেরা নৌকা হইতে নামিয়া জাল ধুইতেছিল। আচ্ছা, ধীবরেরা কেন জাল ধুচ্ছিল? জাল ধোয়ার প্রয়োজন কেন হয়েছিল? আর অ্যাকচুয়ালি কি হয়, আমরা যখন দেখি যে কোনো, আমরা হয়তো সকলে ফিশিং করা দেখিনি, গ্রাম বাংলার লোকেরা জানবেন, যারা ফিশিং করতে যায় তারা যখন ফিরে আসে তো জালটাকে ধুতে হয় জালের মধ্যে, কারণ অনেক রকম আনওয়ান্টেড জিনিস ওর মধ্যে উঠে আসে মাছের সঙ্গে সঙ্গে, বা যেসব জিনিসগুলো আমাদের দরকার নেই। ঠিক তেমনি আমাদের জীবনেও আমাদের কিছু আন আমাদের জীবনে কি পরমেশ্বর কি দেখতে চান, ফ্রুট দেখতে চান, ফল দেখতে চান, কিন্তু আমাদের জালে কি উঠে আটকে রয়েছে এখন, সেসব আনওয়ান্টেড জিনিসেই কি আমরা ফেসে আছি মানে আমাদের জীবনে? হয়তো আমরা এমন এমন জিনিসে আমরা নিজেদেরকে যুক্ত করে রাখি যেটা যেটার থেকে ফল ভালো হয় না। এরকম কি আমরা কেউ আজকে জিজ্ঞেস করি, আমরা কি এরকম কিছু জীবনে এরকম কিছু জিনিস বাজে জিনিসে আমাদের ভরা আছে? তবে চলুন আমরা সেই আমাদের জীবনের জালটা যেন ধুয়ে ফেলি, ক্লিন করি আজকে। কারণ প্রভু আমাদের আমাদের সঙ্গে আমাদের নৌকোতে উঠতে চান। প্রভু একটা বোট চুজ করেছিলেন এবং প্রভু কিন্তু চান, যেমন চুজ করে উনি পত্রসের মানে সিমন পিটারের নৌকোতে উঠেছিলেন, ঠিক তেমনি প্রভু যিশুও চান কি আমাদের স্পিরিচুয়াল বোটে উঠতে। হ্যাঁ, তো সেখানে উঠতে চান। এবং প্রভু প্রভু কি বললেন এখানে উঠে? উনি বললেন সিমনকে, তুমি গভীর জলে নৌকা নিয়া চলো আর তোমার তোমরা মাছ ধরিবার জন্য তোমাদের জাল ফেলো। সিমন উত্তর করিয়া বলিলেন, হে নাথ, এখানে ইংলিশে আছে মাস্টার, আমরা সমস্ত রাত্রি পরিশ্রম করিয়া কিছু মাত্র পাই নাই, কিন্তু আপনার কথায় আমি জাল ফেলিব। সিমন কি বলছেন যে হ্যাঁ, আমি সারা রাত আমরা পরিশ্রম করেছি রাত্রিবেলা, কিন্তু আমরা কিন্তু আমাদের কোনো ফল হয়নি, আমরা একটা মাছও পাইনি, কিন্তু আপনি যখন বলছেন তখন আমরা অবশ্যই আমি অবশ্যই জাল ফেলবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে প্রভু যিশু রিকোয়েস্ট করছেন, কিছুটা বলছেন, ইনস্ট্রাকশন দিচ্ছেন। তো আমরা কি প্রভু যখন আমাদের বচনের মাধ্যমে রিকোয়েস্ট করেন বা কোনো আমাদের যে আমাদের যে পাস্টার আছেন তার মাধ্যমে আমাদের যখন কোনো মেসেজ দেন, কিছু করতে বলেন, আমরা কি সেটা ফলো করি না আমরা আমরা ওটাকে অ্যাভয়েড করি? এটা একটা প্রশ্ন। এবার এখানে দেখছি আমি যে সারা রাত ধরে ওরা পরিশ্রম করে কিছু পায়নি। আর সিমন পিটার একজন জেলে, ধীবর, সুতরাং উনি জানেন কোন সময় মাছ ধরতে হয়। তো উনি তো বলতেই পারতেন, উনি জানেন যে রাত্রিবেলায় সঠিক সময় মাছ ধরার জন্য, কারণ দিনের বেলা যখন রোদ ওঠে তখন জলের উপরের স্তরটা গরম হয়ে যাওয়ার জন্য মাছেরা সাধারণত ডিপে চলে যায়। তো উনি তো বলতেই পারতেন যে প্রভু যিশু তো ছিলেন একজন কার্পেন্টার, উনি তো বলতেই পারতেন যে যে না, আমি তো চেষ্টা করেছি, সুতরাং আমরা গভীর জলে যাব না, কোনো লাভ নেই। উনি কিন্তু তা বলেননি। উনি বলেছেন আমি চেষ্টা করেছি, কিন্তু আপনি যখন বলছেন তবে আমি অবশ্যই সেটা ফলো করব। তো আমরা এরকম বিনা বাক্য ব্যয়ে আমার আমাদের যখন পাস্টার কিছু করতে বলেন বা বচন কোনো ইনস্ট্রাকশন দেয়, সেটা কি আমরা করি না, না আমরা সেটা করতে অস্বীকার করি? সেটা আমরা আজকে নিজেদেরকে প্রশ্ন করি। আর আর কি বলছেন উনি? তাহারা সেইরূপ করিলে মাছের বড় ঝাঁক ধরা পড়িল ও তাহাদের জাল ছিঁড়িতে লাগিল। আমরা একটু কিছুক্ষণের জন্য চোখ বন্ধ করি আর ভাবি, একটা জাল ফেলা হয়েছে, তাতে প্রচুর মাছ উঠেছে, এত মাছ উঠেছে যে এত ভারী হয়ে গেছে জালটা ছিঁড়ে যাওয়ার অবস্থা। তো আজকে প্রভু এই কথা আপনাদের বলতে চান, সারা মানে মাসে আমরা চেষ্টা করে যেগুলো পাইনি, যেটা করতে পারিনি, বা পিছনের যে পিছলে সাল, মানে আমরা লাস্ট ইয়ারেও যা চেষ্টা করে করতে পারিনি, যে ব্লেসিং আমরা চেয়েও পাইনি, সেটা কিন্তু প্রভু যিশু বলছেন এই মাসে আমাদের দিতে যাচ্ছেন। হ্যাঁ, ওরা অনেকেই যারা ওয়েট করে আছি ব্লেসিং দেখার জন্য, তাদের জালও এরকমভাবে ছিঁড়ে যাওয়ার মতো হচ্ছে, ওভারফ্লো হচ্ছে বলে আমি বিশ্বাস করি বচনের মাধ্যমে। তাহাতে তাহাদের যে অংশীদারেরা অন্য নৌকায় ছিলেন তাহাদের তাহারা সংকেত করিলেন যেন তাহারা আসিয়া তাহাদের সাহায্য করেন। এত মাছ উঠেছে যে ওনারা নিজেরা, পিতর বলছে আমি সামলাতে পারছি না, পারবো না, তো উনি সংকেত করলেন, লেখা আছে সংকেত করলেন, অন্য নৌকাদের ডাকলেন যাতে নাকি ওই জালটাকে টেনে তুলতে পারে। তো তা আমরাও যেন এরকম সংকেত করি। আমরা যখন জীবনে নিজেদের ব্লেসিংকে দেখতে পাই, আমরা যখন প্রভুর সঙ্গে চলি, হতেই পারে না আমরা প্রভুর সঙ্গে চলছি আর ব্লেসিং দেখছি না। আমাদের জীবনে ব্লেসিং থাকবেই, কারণ প্রভুর সঙ্গে চলা সঙ্গে সঙ্গে ব্লেসিং আসে। তো সেই ব্লেসিংটা যখন আমাদের ওভারফ্লো হয়, তখন শুধুই কি আমরা নিজেদের জন্য সেই ব্লেসিংকে ব্যবহার করব না, আমরা আমাদের আশেপাশের বন্ধুদের, যে কারণে আজকে আমি বসেছি, আমি বলছি সবাইকে এই মেসেজটা দিচ্ছি যে তারা যেন প্রভু যিশুকে কোনো ধর্ম না মনে করেন, কোনো রকম উনি ধর্ম মানে প্রচার করতে আসেননি। অ্যাকচুয়ালি উনি এসেছিলেন আমাদের জীবনে কি করে চলতে হয়, কি করে আমরা পরমেশ্বরের থেকে দূরে চলে গিয়ে ব্লেসিংয়ের থেকে দূরে চলে যাচ্ছি, এগুলো শেখাতে এসেছিলেন।
তো আমরা যেন আমরা যেন নিজেদের ব্লেসিংটা নিয়ে সন্তুষ্ট না থাকি, যেন যারা আজকে ব্লেসিংয়ের অপেক্ষা করছে পাচ্ছে না, তাদেরকেও সংকেত দিয়ে ডাকি যেন তারা আমাদের ব্লেসিংয়ের অংশীদার হতে পারে। এখানে যখন নাকি উনি ডাকলেন, তারা এলেন এবং তাদের সাহায্য করলেন। তারা আসিয়া দুইখানা নৌকা এমন পূর্ণ করিলেন যে নৌকা দুখানি ডুবিতে লাগিল। তো কটা নৌকো ছিল ওখানে? আমরা আগের থেকে দেখছিলাম দুটো নৌকো ছিল। তো দুটো নৌকোয় ভরে গেল, ভাবা যায়, দুটো নৌকো ভরে গেছে। এটা সেই গ্যালিল হ্রদ যেখানে নাকি আমরা অন্য অধ্যায়ে দেখেছি যে প্রভু যীশু ওই ওই যখন গ্যালিলের হ্রদে অন্য শিষ্যদের সঙ্গে যাচ্ছিলেন, এখানে ঝড় উঠেছিল এবং প্রভু সেই ঝড়কে মানে থামিয়েছিলেন। সেই গভীরে যখন নিয়ে গেল, কোনো কিছু গভীরে যাওয়া মানে ডিপ ওয়াটারে জানা যাওয়া মানে সেখানে কিন্তু খুব ইজি নয়, সেটা কিন্তু আরও বেশি কঠিন হয়ে যায়। আমরা যখন শ্যালো ওয়াটারে থাকি বা কিনারায় থাকি কোনো কিছু খুব কমফোর্ট ফিল করি, কিন্তু যখন গভীরে কোথাও যেতে হয় আমাদের একটু ভয় লাগে। যারা আমরা লঞ্চে উঠেছি বা নৌকায় উঠেছি, আমরা যখন কিনারায় থাকি, জেটির আশেপাশে থাকি, তখন আমাদের খারাপ লাগে না, ভালো লাগে। অনেক সময় গভীরে যাওয়ার পরে একটু ভয় লাগে, কিন্তু এখানে আমরা গভীরে যদি না যাই, না যেত, তবে কিন্তু এই রত্ন, মানে রত্ন বলবো না, এই ব্লেসিংটা ওরা দেখতে পেত না। আর এখানে যে দুটো, মানে আমাদের প্রভু চান এই মাসে যারা শুনছে তাদের জীবনে এরকম ব্লেসিং আনতে, যে এত ব্লেসিং, এত ব্লেসিং যে জাল ছিঁড়ে যাওয়ার মতো। তো আমাদেরও এরকম জাল ফেলতে হবে, আর জাল ফেলা অত সোজা নয়। জাল ফেলতে গেলে প্রচুর জোর লাগে, সমস্ত স্ট্রেংথকে একত্রিত করে ধীবরেরা, হয় রাত্রিবেলা নাহলে খুব সকাল সকাল উঠে এরকম নৌকোতে উঠে তারা জাল ফেলে, খুব জোরে থ্রো করে, তখন গিয়ে সেই জালে মাছ আটকায়। ঠিক আছে, তো চলুন আমরাও আমাদের জালকে আমরা যেন ফেলি, কারণ বিনা জাল ফেলে কিন্তু আমরা কিছুই করতে পারবো না। চেষ্টা আমাদের করতে হবে, যে যা কাজে আমরা করতে চাইছি সেই কাজের জন্য আমাদের চেষ্টা করতে হবে, তবে গিয়ে আমাদের সেই ব্লেসিংকে আমরা দেখতে পাবো। আর এখানে যখন এই ঘটনাটা ঘটলো, তখন তাহা দেখিয়া সিমন পিতর, মানে এখানে পিটার আর কি ইংলিশে, যিশুর জানুর উপরে পড়িয়া কহিলেন, আমার নিকট হইতে প্রস্থান করুন, কেননা হে প্রভু আমি পাপী। তো এখানে উনি কনফেস করছেন, তিনি তিনি বুঝতে পেরেছেন যে কে ওনার নৌকোয় রয়েছে। তো আমাদের জীবন নৌকোয় কি প্রভু যিশু আছে? আজকে কি আমার আমরা নিজেদের ভুলকে বুঝতে পারছি? আমরা কি প্রভু যিশুকে বলছি যে আমরা আমরা পাপী, আমরা এটা ভুল করেছি, আমাদের ক্ষমা করে দাও? হ্যাঁ, তো চলুন আমাদের যে আশিস পরমেশ্বর আমাদের দিতে চান প্রভু যিশুর মাধ্যমে, সেই আশিসকে আমরা গ্রহণ করি, ছোট প্রার্থনার মধ্যে দিয়ে যাই। হে স্বর্গের পিতা, তোমায় ধন্যবাদ দিই এই বচনের জন্য, এই বাক্যের জন্য। আমরা সকলে ব্লেসড আজকে এই বচন শুনে প্রভু, আমরা যেন গভীরে যেতে পারি প্রভু। তুমি যেমন ইনস্ট্রাকশন দিয়েছো সেই অনুযায়ী যেন আমরা অনেক গভীরে প্রবেশ করতে পারি প্রভু। আর আমাদের জীবন নৌকোয় প্রভু তুমি থেকো প্রভু, আমরা যেন প্রভু ওয়ার্ল্ডের নৌকো ছেড়ে দিতে পারি প্রভু, কারণ দুটো নৌকোয় আমরা পা দিয়ে চলতে পারি না, তবে আমরা ডুবে যাব প্রভু। কিন্তু তুমি যে ব্লেসিং আমাদের গভীরে নিয়ে গিয়ে দিতে চাও, সেই ব্লেসিং থেকে আমরা যেন কেউ বঞ্চিত না হই প্রভু। আমি প্রত্যেকটা ভাই বোন, শ্রোতা ভাই বোনকে তোমার হাতে রাখছি। প্রত্যেকের জীবনে এই মাসে প্রচুর পরিমাণে ব্লেসিং আসুক প্রভু যিশুর সামর্থ্য নামে প্রার্থনা করলাম, শুনে নাও পিতা, আমেন।